Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। শনিবার দিন হঠাৎ করে আমরা ভাবি কি রান্না করব, মাছে ভাতে বাঙালি থেকে একটু তো আলাদা করতে হবে। তাই আজকে নিয়ে এসেছি বড়া পোস্ত। বড়া পোস্তর মধ্যে লাগবে ঝিঙে, বড়া আর পোস্ত। বড়া কি দিয়ে করব? মুগ পোস্ত। মুগের ডালটাকে প্রথমে ভিজিয়ে রাখতে হবে। মুগ ডালটাকে ভিজিয়ে রাখার পরে ঝিঙে আর পোস্তর সঙ্গে একটু বাদাম দিতে হবে। বাদাম দিয়ে বাটা করতে হবে। এই হয়েছে আমাদের তিনটে জিনিস। এই তিনটে জিনিসের মধ্যেই আমরা বানিয়ে ফেলব একটা সুস্বাদু রেসিপি, যার নাম মুগ পোস্ত। দেখতে থাকুন। প্রথমে একটা মিক্সিং বোলেতে কিছুটা ভেজা মুগ দিয়ে দিতে হবে এবং ওতে একটু জল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ফাইনলি পেস্ট করে নিতে হবে। সেই পেস্ট হয়ে যাওয়ার পর তখন শুরু হবে আসল বাটার। ব্যাটারে একটু কালো জিরে, একটু লবণ, অল্প একটু বেসন দিয়ে ওটাকে ভালো করে, আর নুন দিতে হবে। নুন দিয়ে ভালো করে ওটাকে বাটতে হবে, ভালো করে মাখতে হবে। মাখার পরে বড়ার শেপে ভাজতে হবে। এই দেখুন কি সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি, মেখে নিচ্ছি হাত দিয়ে। হাত দিয়েই ভালো করে মাখা যায়, আর কিছুভাবেই ভালোভাবে মাখা যায় না। ভালো করে মাখা হয়ে গেল। মাখা হয়ে যাওয়ার পর তেলেতে ছাড়তে হবে। এই দেখুন আমার কমপ্লিট মাখা। এবার আমরা ঝিঙেগুলো কেটে নেব। ঝিঙেগুলো কেটে নিয়েছি। এ দেখুন ঝিঙে কেটে নিয়েছি, পোস্ত এদিকে বেটে নিয়েছি, ওইদিকে মুগ সেটাও বাটা হয়ে গেছে। আর অল্প একটু কালো জিরে লাগবে যখন তরকারিটা কষাবো সেই জন্য। এইবার তেলেতে আমি গ্যাসের ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। আর তারপর দেখুন আস্তে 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 সব বড়াগুলো ভেজে নিলাম। এখানে একটা আমি টিপস দিয়ে দিতে পারি আপনাদেরকে, যখন তেলে কিছু ভাজবেন না, বড়া বা মাছ, তখন যদি অল্প একটু নুন তেলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেই তেলে অল্প তেলেই ভাজা হয়ে যায়। দেখুন আমি অনেকগুলো বড়া ভাজলাম, কিন্তু বেশি তেল আমার লাগলো না, আর আমি তেল এক্সট্রা দিইও নি, যা দিয়েছি তাই তেলেতেই আমার সবটুকু রান্না কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে দেখুন সমস্ত তেল আমি দিয়েই ভেজে দিলাম। তারপর বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু জিরে আর কালো জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর ঝিঙেগুলো ছেড়ে দিলাম। ঝিঙেগুলো ছেড়ে দেওয়ার পর অল্প একটু লবণ ওর ভেতর দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি করে মজে যায় আর ঝিঙের মধ্যেও একটু নুনটা ঢুকে যায়। তারপর নুনটা এরমভাবে ভালো করে কষিয়ে নিলাম ঝিঙে আর এই দিয়ে, তারপর একটু ঢাকা দিয়ে ওয়েট করতে লাগলাম মজে দেওয়ার জন্য। এই দেখুন মজে গেছে, আর একটু একটু জলও বেরিয়ে গেছে ঝিঙে থেকে। তারপরে একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু নাড়াতে থাকলাম। তারপরে ওই পোস্তটা, যেটা পোস্ত আর বাদাম বেটে রেখে দিয়েছিলাম, সেই পোস্ত আর বাদামটা সুন্দরভাবে ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পর অল্প একটু আবার হলুদ দেওয়া হলো, তারপর ভালোভাবে নাড়তে থাকলাম। তারপরে যেই পোস্ত আরটা দিলাম, সেই পোস্তর ওই জায়গাটা ধুয়ে জলটা ওই জলটার মধ্যে দিয়ে আবার চাপা দিয়ে রাখলাম। ঝিঙেটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ অপেক্ষা করতে লাগলাম, মাঝে মাঝে একটু নাড়তেও লাগলাম যাতে ভালোভাবে জিনিসটা ঢুকে যায়। এরপর সব অনেকক্ষণ বাদে বড়াগুলো ওই ঝোলেতে ডিপ করে দিলাম। ঝোলেতে যখন দিয়ে দেওয়া সব কটা দিয়ে দেওয়া হলো, একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে তো চিনি মাস্ট, একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক নিরামিষ তরকারি বানায় না। তারপরে আস্তে আস্তে ওটা ঢাকা দিয়ে অপেক্ষা করতে লাগলাম কিছুটা মজে যাতে না যায়। মজে গেলে ওই বড়ার মধ্যেও পোস্ত বা নুন জল ওগুলো ভেতরে ঢুকে যাবে, তখন টেস্টটা আরও ভালো লাগবে। দেখুন ভালোভাবে হয়ে গেল। আস্তে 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 করে জিনিসটা সুন্দর দেখতে লাগছে। তারপরে আস্তে আস্তে একটু অপেক্ষা করলাম মজবার জন্য, একটু অপেক্ষা করে তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা নামিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে। এবার যখন হয়ে যায় তখন আস্তে আস্তে কড়াই থেকে একটা বাটিতে ওই বড়াগুলো আর তরকারিটা সুন্দরভাবে ঢেলে দিলাম। ব্যাস, আমাদের শেষ হয়ে গেল মুগ পোস্ত, যেখানে মুগ পোস্ত ঝিঙে সব সমন্বয়ে একটা সুন্দর পদ তৈরি হলো, যেটা নিরামিষ এবং পেঁয়াজ রসুন বাদ দিয়েও যে এত ভালো নিরামিষ খেতে পারা যায় ভাবা যায় না। ভাতের সাহায্যে বা রুটির সাহায্যে, দুটোর সাহায্যেই আপনারা খেতে পারবেন। খুব সুন্দর এই তরকারিটা আপনারা খাবেন এবং সবাইকে খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। পোস্ত, আলু পোস্ত তো আমরা খাই, পোস্ত বাটাও খাই, কিন্তু এই মুগ পোস্ত আপনাদের জিভে জল নিয়ে আসবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।